সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি রাজু ভাইও ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম লাইভে। যাই হোক, তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে এই রাজু ভাইয়ের লাইভটি দেখছো, অবশ্যই আমার কথা শুনতে পাচ্ছ, অবশ্যই সবাই জয়েন্ট হয়ে যাবে। যারা যারা আমার লাইভটি দেখছো এবং আমার কথা শুনছো, আশা করি সবাই জয়েন্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি সবাই জয়েন্ট হয়ে যাবে। হ্যাঁ, মিন্টু ভাই, রাজু ভাই, how are you? Mintu ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজু ভাইয়ের লাইভে জয়েন্ট হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, গুড ইভিনিং রাজু ব্রাদার। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। প্রিয় ভাই বোনেরা, তোমরা যে যেখান থেকেই রাজু ভাইয়ের লাইভটি দেখছো এবং আমার কথা শুনতে পাচ্ছ, আশা করি সবাই একে একে যুক্ত হয়ে যাবে। শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি সবাই জয়েন্ট হয়ে যাবে। মিন্টু ভাই, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে বলেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজু ভাইয়ের লাইভে জয়েন্ট হওয়ার জন্য। এখন কি করছেন? চা কফি কিছু খাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আমার নাহিদ ভাইয়া চলে এসেছে। আসসালামু আলাইকুম রাজু ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো ভাইয়া? অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজু ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। নাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অবশ্যই নাহিদ ভাইয়া জানিয়ে দেবে, সমস্যা নেই। লিঙ্ক দেন। হ্যাঁ ভাইয়া, লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখো কমিউনিটিতে লিঙ্ক দেওয়া আছে, তুমি ঢুকতে পারবা, কোনো সমস্যা নেই। আজকে লিঙ্ক ঠিক আছে, ক্লিয়ার আছে, ঠিক আছে, কমিউনিটিতে ঢোকো। নাহিদ ভাইয়া, তুমি চ্যানেলে ঢোকো, কমিউনিটিতে ঢুকে লিঙ্ক পেয়ে যাবে, সমস্যা নেই, ডুয়েটের লিঙ্ক দেওয়া আছে।
মিন্টু ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই ভাই। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যে যেখান থেকে রাজু ভাইয়ের লাইভটি দেখছো এবং আমার কথা শুনতে পাচ্ছ, আশা করি অনেকদিন পরে আজকে লাইভে আসছি। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই সবাই জয়েন্ট হয়ে যাবে। আজকে অবশ্যই ভিন্ন কিছু হতে চলছে। নাহিদ ভাই প্রথম চলে আসবে। রাজু ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ব্রাদার, আমি ভালো আছি ভাইয়া। সবাই একে একে যুক্ত হয়ে যাবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কোন দেশ থেকে দেখছো। টপে থাকলে অবশ্যই টপ থেকে নেমে এসে সবাই কমেন্ট করবে।
রাজু ভাই। যাক,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সন্ধ্যা থেকে একটু ফ্রি, সন্ধ্যার পর থেকে ফ্রি আছিলাম। তো মিন্টু ভাই আছেন? হ্যাঁ মিন্টু ভাই আলহামদুলিল্লাহ, আপনি রাজশাহী ভার্সিটিতে আছেন, ধন্যবাদ। ওখানে কি মেয়েকে নিয়ে গেছেন ভাইয়া? জানাও একটু, ঠিক আছে? মিন্টু ভাই, ওখানে কি আপনার মেয়েকে নিয়ে গেছেন, মানে ভর্তির জন্য নাকি, সেটা একটু জানাবেন, ঠিক আছে? তো যাক, আমার রাজু ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটা চালু করার জন্য। আমি একটু রিকোয়েস্ট করছিলাম যে রাজু ভাই একটু ফ্রি আছি, লাইভটা চালু করো। তো যাক, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আমি বুঝতে পারছিলাম ভাইয়া, আছে আমি বাইরে থেকে আসলে চাটা খেয়ে আসলাম, এসে আর কি ভিডিওটা আপলোড করেই লাইভে ঢুকলাম।
এবং আমার যাক আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, এক্সিলেন্ট একটা ভিডিও পাইছি ভাই। আমি আসলেই, আমি যদি তোমার কাছে থাকতাম তো আমি এই গাঁদা ফুলটা আনছি, অবশ্যই মালাটা তোমার গলায় দিতাম।
হ্যাঁ।
আমার খুব ভালো লেগেছে। আমি অবশ্যই কমেন্ট রাখছি, দেখো এত ভালো লেগেছে তো আসলে আমি বলতে পারবো না। আমি আমার লিঙ্ক পাঠিয়েছি, আমার এক দোস্তকে পাঠিয়ে দিয়েছি এই ভিডিওটা। তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো বলছে যে নাহিদ তুই ভিডিও, আমি বলছি না, ওই পাশে যে আমার বন্ধুটা রাজু নাম করে ও বানাইছে।
আমি
তো বলছি নাহিদ ভাই এত ভালো লেগেছে ভিডিওটা, অসাধারণ। আমি বললাম যাক ধন্যবাদ। তো এরকম ভালো ভিডিও হলে তোকে দিব অবশ্যই, তুই মজা করতে পারবি। আমি বললাম, হ্যাঁ নাহিদ ভাই এত সুন্দর লাগছে না। তো আসলে ধন্যবাদ ভাই। আসলে ফুলের মালা নেওয়ার মতন একটি গান। আমি দোয়া করি রাজু ভাই তোমার এই ভিডিও থেকে যেন অনেক
আমি তো তোমার পছন্দের এই ভিডিওটা, তোমার পছন্দের এই গানটা আমি খুঁজছিলাম আসলে দুই দিন ধরে, যে নাহিদ ভাইয়ের পছন্দের একটা গান আমার অবশ্যই দরকার।
আসলে আমার এই গানটা যে এত ভালো লাগে, মণি কিশোরের গানটা আসলেই আমি প্রায় প্রায় লাইভে বলে থাকি এই গানগুলো। তো আমার ভিডিওটা বেশি ভালো লেগেছে।
নাহিদ ভাই বন্ধুদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো। টপে আছে চারজন, চার পাঁচজন আছে, সবাই যাতে চলে আসে আজকে।
তো আসলে টপে হয়তো পরিচিত মুখগুলো আছে, তোমাদেরকে রিকোয়েস্ট করছি এই সন্ধ্যায় একটু আড্ডা করি, মজা করি, আসো। যদি আমাদের পরিচিত মুখ থাকো এবং নতুন বন্ধু থেকে থাকো তাহলে অবশ্যই চলে আসো, ঠিক আছে? কোনো দ্বিধাদ্বন্দ্ব করো না, টপে থেকো না, ঠিক আছে? সবাই টপ থেকে নিচে নেমে আসো, ঠিক আছে? তোমাদের অনুপ্রেরণাই তো আমাদের ভালোবাসার যোগান দিবে, ঠিক আছে? তোমরা চলে আসো সবাই, টপ থেকে নিচে নেমে আসো, রিকোয়েস্ট করছি বারবার, হাতে ধরি পায়ে ধরি, ঠিক আছে? তোমরা চলে আসো। <clears throat> তোমাদের ভালোবাসায় আমরা গর্বিত, ঠিক আছে? কেউ দ্বিধাদ্বন্দ্ব করো না, সবাই চলে আসো, টপ থেকে নিচে নেমে আসো সবাই, ঠিক আছে? গান করব তোমাদের সাথে, অনেক আড্ডা দিব, ঠিক আছে? চলে আসো। আর নেক্সট টাইমে আমরা অবশ্যই স্ট্রিমস লাইভ করব, তখন থেকে তোমরা অবশ্যই জয়েন করতে পারবে, ঠিক আছে? ইচ্ছাকৃতভাবে। তো টপ থেকে নিচে নেমে আসো। আমাদের মিন্টু ভাই আছেন আমাদের সাথে যুক্ত, উনি খুব ভালো মনের একটা মানুষ, ওনাকে আসলেই শুধু ধন্যবাদ দিলে হবে না, ওনার মন মানসিকতা খুবই ভালো, এক কথায় সোজা পথের লোক উনি। উনি একা বেঁকা কিছু বোঝে না, উনি খুব আসলে একটা সাদা মনের মানুষ। আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই মিন্টু ভাইকে, ঠিক আছে? তো যাক, তার জন্য দোয়া করি, যে উদ্দেশ্য গিয়েছেন রাজশাহীতে তাদের সফল হতে পারে, আমি এই জন্য তার জন্য দোয়া রাখি, ঠিক আছে? তো আমাদের রাজু ভাইয়া, ঠিক আছে, কথা বলো, সমস্যা নাই। দিনাজপুরে হাজী মোহাম্মদ,
হ্যাঁ, কমেন্ট কমেন্ট দেখতে পাচ্ছ? তুমি কি কমেন্ট দেখতে পাচ্ছ?
হ্যাঁ অবশ্যই পাচ্ছি। এই যে মিন্টু ভাই লিখছে, দিনাজপুরে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টেস্ট পরীক্ষা আছে। ও আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ভালোভাবে পরীক্ষা হোক তো আপনার মেয়ের, আমি দোয়া করি সে যেন পরীক্ষায় এলাও হতে পারে এবং ভর্তিটাও হতে পারে, ঠিক আছে? তো ধন্যবাদ ভাইয়া, আপনি আপনার মেয়েকে উচ্চতর শিক্ষা দিচ্ছেন, এজন্য অনেক খুশি হলাম, ঠিক আছে? নিজেকে ধন্য লাগছে। <clears throat> হ্যালো ভাইয়া।
হ্যাঁ, মিন্টু ভাই খুব মানুষ একজন, আসলে ওনার কথা না বললেই নয়, বিশেষ করে অনেক আগে থেকেই ওনার সঙ্গে পরিচয় ছিল। যাই হোক, উনি এখনো পর্যন্ত ইউটিউব প্ল্যাটফর্মে আছে। দোয়া করি ভাইয়া আপনি অনেক উপরে ওঠেন, ঠিক আছে? বড় একজন ইউটিউবার হন, আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে অবশ্যই দোয়া থাকবে, ভালোবাসা থাকবে।
অবশ্যই অবশ্যই দোয়া রইলো ভাইয়া, আপনার জন্য দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো। আসলে <clears throat> Mintu ভাই অনেক মজার মজার কথাও বলে, আবার মিন্টু ভাইকে নিয়ে অনেক মজাও করি, ঠিক আছে? উনি কোনো মাইন্ডও রাখে না কথাগুলো। যাক, অনেক মজা করি, অনেকটা ভালোবাসা দেয় এবং সবার লাইফে সময় দেয়, নিজেও লাইভ করে। কালকে হয়তো মিন্টু ভাইয়ের নাইট লাইভ ছিল সম্ভবত, মিন্টু ভাই হয়তো, আমি গিয়েছিলাম তো লাইভটা বন্ধ হয়ে গেছিল, এই জন্য আসলে ফিরে আসছিলাম, ঠিক আছে? আমি গিয়েছিলাম ভাইয়া তোমার লাইভে, তো দেখি যে তুমি কেটে দিয়েছো লাইভটা। আমার মনে হয় তোমার লাইভে তোমার ওখানে বিদ্যুৎ ছিল না, না এই জন্য তুমি মানে লাইনটা কেটে দিয়েছো, ঠিক আছে?
তো বন্ধুরা যে যেখানে আসো সবাই রাজু ভাইয়ের লাইভে নোটিফিকেশন যদি পেয়ে থাকো তো অবশ্যই চলে আসো সবাই, ঠিক আছে? ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে সবাই চলে আসো। টপে আসো, অনেকজন টপে আসো, অবশ্যই টপ থেকে নিচে চলে আসো তোমরা।
হ্যাঁ বন্ধুরা, আমরা দুই ভাই অনেকদিন পরে আজকে আসছি তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য, তোমাদের দেখার জন্য। তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান কথাগুলো শেয়ার করবে, কমেন্ট করবে, আমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। সবাই টপ থেকে নেমে এসে কমেন্ট করবে প্লিজ।
সবাই যেখানে আসো যুক্ত হয়ে যাও, চলে আসো সবাই, টপ থেকে নিচে নেমে আসো সবাই, কমেন্ট করো। হ্যাঁ মিন্টু ভাই, তোমার নাইট লাইফ ছিল, তো তুমি তো হয়তো করতে পারো নাই, তোমার ওখানে বিদ্যুতের সমস্যা ছিল, এই জন্য হয়তো লাইভটা কেটে গিয়েছিল, ঠিক আছে? আমি বুঝতে পারছিলাম। তো আমি গিয়েছিলাম তো দেখি কয়েকজন ছিল, সুলতান ভাইকে দেখছিলাম। তো পরবর্তীতে লাইভটা কেটে গিয়েছিল মনে হয়, এই জন্য অবশ্যই চলে আসছিলাম। তো যাই হোক, যারা টপে আছে তারা অবশ্যই চলে আসবে। আর যারা নোটিফিকেশন অবশ্যই পেয়েছো সবাই গুটি গুটি পায়ে ছোট ছোট পায়ে চলে আসো, ঠিক আছে? তোমাদের সাথে অবশ্যই মজার মজার কথা বলবো, আড্ডা দিব, ঠিক আছে? <clears throat> তো আসলে আমরা অনেকদিন পর লাইভটা চালু করছি, ঠিক আছে? আমরা প্রায় প্রায় করে থাকি, কিন্তু আসলে সময়ের ব্যস্ততার কারণে করি নাই। তো আজকে মানে সপ্তাহখানেক পরে লাইভটা চালু করা হয়েছে, ঠিক আছে? তো সবাই যে যেখানে আসো অবশ্যই নোটিফিকেশন পেয়েছো, চলে আসো সবাই। তো <clears throat> যাই হোক, আজকের <clears throat> ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ ভিডিওর যে গানটা আসলেই অনেকটা সবাই ভিউ আসবে। দেখো রাজু ভাই, এই ভিডিওতে অনেক ভিউ আসবে। তো আসলেই ভিউ আসবে বলতে গানটা, ভিডিওটা সেরকম মানে একদম ফাটাফাটি, খুব জোশ আছে ভিডিওতে।
হ্যাঁ ভাই, অলরেডি 136 ভিউ দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, তুমি কি আগেরই মতো এখনো হাসো? সরি, এটা বলছি একবার। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি। ধন্যবাদ সবাইকে, যে যেখানে আছো অবশ্যই যুক্ত হয়ে যাবে। হ্যাঁ, আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই চলে আসছে, আমাদের শামসুদ্দিন ভাইয়া। শামসুদ্দিন ভাইয়া, তুমি কেমন আছো ভাইয়া? তোমার বাসার সবাই কেমন আছে? তোমার শারীরিক অবস্থা ভালো আছে তো ভাইয়া? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গেছেন আমাদের কলিজার ভাই, আমাদের শামসুদ্দিন ভাই। <clears throat> উনি খুব ভালো একটা প্রতিভাবান মানুষ। উনি একজন মাদ্রাসায় শিক্ষকতা করেন, কোরআন শিক্ষা দিয়ে থাকেন বাচ্চাদের। তো অসংখ্য অসংখ্য উনি একজন খুব ভালো একটা প্রতিভা তার ভিতরে আছে, যিনি কোরআন শিক্ষা দেন তিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে। তো আমরা তাকে পেয়ে গেছি। অবশ্যই ধন্যবাদ শামসুদ্দিন ভাইয়া। <clears throat> অবশ্যই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল বাংলাদেশ থেকে ভাইয়া। কেমন আছো জানাবা কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? <clears throat> তো
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
শামসুদ্দিন ভাইয়া আমাদের হাজির হয়ে গেছে আমাদের সামনে। শামসুদ্দিন ভাইয়া। <clears throat> তো যাক, আমরা অবশ্যই অনেকদিন তো লাইভটা চালু করতে পারি নাই, এই জন্য অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করতে পারি নাই, বাট সময়ের প্রয়োজনে আমরা আসতে পারি নাই, ঠিক আছে? তো কিছু মনে করবেন না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বাড়ির সবাই ভালো আছে। তবে ভাই একটু ব্যস্ত আছি, কাল দিনটা পরে বৃহস্পতিবার মাহফিল আছে মাদ্রাসায়, তাই একটু কথা বললাম আর কমেন্ট করব না, পরে কথা হবে ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, তুমি যে আসছো আমাদের সাথে একটা কমেন্ট নিয়ে, এটাই সবচাইতে বড় ভাইয়া। তো <clears throat> শত ব্যস্ততার ভিতরেও যে আসছো, অসংখ্য ধন্যবাদ এই জন্য ভাই। তো তোমাকে যে থাকতে হবে অনেকক্ষণ টাইম আসলে তা না, তুমি যে একটুখানি আসছো তো এটাই আমরা খুশি, অনেক খুশি ভাই। তো যাই হোক, একটা লাইক করে দিও ভাইয়া। <clears throat>
হ্যাঁ, অবশ্যই এটাই আর কি। আসছো এটাই সবচেয়ে বড় কথা। আমরা খালি সাড়া চাই, ঠিক আছে? আমরা ওয়াচ টাইমের চিন্তা করে লাইভে আসি নাই, আমরা তোমাদের একটু ভালোবাসা চাই।
হ্যাঁ,
2 মিনিট, 1 মিনিট, 4 মিনিট যাই পারো, আইসা আমাদের সঙ্গে দেখা করে যাও, এটাই সবচেয়ে বড় কথা।
অফকোর্স অফকোর্স, এটাই। যাক, আমাদের মিন্টু ভাই যুক্ত আছেন আমাদের সাথে অবশ্যই। অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে থাকার জন্য, ঠিক আছে?
আসলে রাজু ভাই কিন্তু ওই জিনিসটা ফলো করে না যে আমার ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, দিন নেই রাত নেই, সকাল নেই সন্ধ্যা নেই, সবসময় লাইফ নিয়ে পড়ে থাকা আর চেয়ে চেয়ে থাকা, আসলে সে ওইটা করতে চায় না, ঠিক আছে? তো যাক, সময়ের প্রয়োজনে অবশ্যই একদিন হয়ে যাবে। তবে এত লাইফের পরে এত ইন্টারেস্টটা না দেওয়াই ঠিক, কারণ পারিবারিক জীবন আছে সবারই, সংসার জীবনটা আছে সবারই, তো সেদিকেও খেয়াল রাখতে হবে। ব্যক্তিগত জীবনে চলাফেরা করার জন্য অবশ্যই অর্থের প্রয়োজন আছে, সাংসারিক প্রয়োজন আছে, কর্মেরও প্রয়োজন আছে, ঠিক আছে? যে শুধু লাইফ নিয়ে পড়ে থাকতে হবে তার মানে তা না। তো অবসর সময় যখন থাকে, ফ্রি থাকি, তখন অবশ্যই আমরা লাইভে চলে আসি, ঠিক আছে, তোমাদের সাথে কথা বলার জন্য। এটাই আমাদের সবচাইতে একটা বড় ভালোবাসা। তোমাদের প্রতি জানাই অনেক অনেক ভালোবাসা, তোমরা যে আমাদের সাথে যুক্ত আছো এই কারণে অনেক ভালোবাসা রইল তোমাদের। যাক, অসংখ্য ধন্যবাদ আমাদের এলপিতে আসার জন্য, ঠিক আছে?
প্রিয় বন্ধুরা, তোমরা
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, শামসুদ্দিন ভাইয়া।
দেখতে পাচ্ছ, আশা করি সবাই জয়েন হয়ে যাবে।
ও। হ্যাঁ রূপা আপু, তুমি কোথায়? তুমি কি নোটিফিকেশন পাওনি আমাদের? চলে আসো। অহনা, তুমি কি পাওনি এখনো? অহনাকে অনেকদিন দেখি নাই। আমি রায়হান ভাই লাইভে মনে হয় দেখছিলাম অহনাকে। তো ওই জায়গাটায় আমি অহনার কথা হয়েছিল, বলছিল যে নাহিদ ভাই আমি অবশ্যই কেরালাতে আসছি, তো কিছুদিন পরে অবশ্যই ফ্রি হতে পারবো। তাই বলছি আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে। তো ওনার সাথে একটু কথা হয়েছিল আমার, কয়েকদিন আগের কথা বলছি এটা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি মিন্টু ভাই, তুমি কেমন আছো? সন্ধ্যায় নাস্তা হয়েছে ভাই? হ্যাঁ মিন্টু ভাই উত্তর দাও। শামসুদ্দিন ভাই তোমাকে অ্যান্সার দিয়ে দিয়েছে, তুমি অ্যান্সার করো এবার, ঠিক আছে? মায়াবন বিহারিণী হরিণী গহন বিহনি সংশয়নী, মায়াবন বিহারিণী। চলে আসো বন্ধুরা, তোমাদের জন্য রবীন্দ্রসঙ্গীত আছে, রবীন্দ্রসঙ্গীত শোনাবো অবশ্যই, নতুন নতুন রবীন্দ্রসঙ্গীত শোনাবো। তো অবশ্যই কেউ হেলায় দোলায় থাকবেন না, চলে আসো। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি আমার আমি নিজেকে এই বাংলায় খুঁজে পাই। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বন্ধুরা যে যেখানে আছো সবাই যুক্ত হয়ে যাও। তো আমাদের রাজু ভাইয়ের এলপিতে অনেকদিন পর এলপি করছি আমরা, অবশ্যই যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের মিন্টু ভাই হাতে করছে, মিন্টু ভাই আছে তার মানে, ঠিক আছে? ধন্যবাদ মিন্টু ভাই, <clears throat> অসংখ্য ধন্যবাদ।
সবাই মনে হয় একটু ব্যস্তর ভিতরেই আছে, আশা করছি হয়তো 5-7 মিনিট।
হ্যাঁ, অবশ্যই ফিরিয়ে আসবে, কারণ এই যে টাইমটা আমরা লাইভ করছি এই টাইমটা সবাই একটু ব্যস্ততার ভিতরে থাকে, সবাই একটু পড়াশোনা অথবা এই সন্ধ্যায় বিভিন্ন কাজে কর্মে থাকে, ঠিক আছে? কেউ হয়তো ভিডিও বানাচ্ছে, কেউ হয়তো অন্য কারো এলপিতে চলে গেছে, তারপরে আসবে সবাই, ঠিক আছে? অনেকে বাসাতে থাকে সবাই, এই টাইমটায় খাওয়া দাওয়ার একটা আয়োজন থাকে, রান্না বান্নারও একটা আয়োজন থাকে, জাস্ট সবাই ব্যস্ততার ভিতরেই থাকে। তারপরেও যাক আসবে, আমরা হয়তো <clears throat> ঘন্টাখানিক লাইভ থাকবো ইনশাল্লাহ। এর ভিতরে যারা আসবে তাদের সাথে অবশ্যই আমরা মিট করবো, ঠিক আছে? সাক্ষাৎ করবো। তো টপে থেকো না, টপে কয়জন আছে রাজু ভাইয়া? মনে হয় আমাদের চীনা মানুষগুলোই টপে আছে।
সেরকমেরই মনে হয়। প্রিয় কলিজার টুকরো ভাই ও বোনেরা, তোমরা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছো এবং আমাদের কথা শুনতে পাচ্ছ, আশা করি 2 মিনিটের জন্য হলেও সবাই একটু সাড়া দিয়ে যাবে, আমাদের সঙ্গে কথা বলে যাবে, কমেন্ট করবে। সবাই টপ থেকে নেমে এসো। গান চলুক।
হ্যাঁ, সবাই। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। মায়াবন বিহরিণী হরিণী।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছো, আশা করি কেউ টপে থাকবে না, সবাই টপ থেকে নেমে এসে কমেন্ট করবে। তানিয়া আপু কোথায়? আজকে কাউকে দেখছি না। আমরা আসলাম আজকে লাইভে হঠাৎ করে, আজকেই সবাই ব্যস্ত। হ্যাঁ, যাই হোক প্রিয় ভাই বোনেরা,
গান বলতে বলতে অবশ্যই রেখে দিয়েছি। তো রাজু ভাই <clears throat> সবাই ইনশাল্লাহ আসবে। <clears throat>
অবশ্যই আশা করছি।
আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সংচারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়া বিহারিণী হরিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণমন অকারণ, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। বন্ধুরা সবাই চলে আসো, সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত শোনাবো, ঠিক আছে? তো <clears throat> যাক, রাজু ভাই তুমি আবার কথা বলো, সমস্যা নাই। তোমাদের দেখেছো, তোমাদের না দেখাতে অনেক রবীন্দ্রসঙ্গীত বলেছি, এই আবার রবীন্দ্রসঙ্গীত আবার কপিরাইট হয়ে যায়, <laughs> সমস্যা এই জায়গায়, ঠিক আছে?
কথা আর কপিরাইটের চিন্তা আমরা করিনি, কপিরাইট মপিরাইট যা ভাই।
হ্যাঁ, যদি ওই লজ্জাটুকু করি তা আসলে লাইভে কথা বলা যায় না, ঠিক আছে? কপিরাইট হবে কি না হবে সেটা ওই চিন্তাটা পরের সাবজেক্ট, ঠিক আছে? এখন যে সাবজেক্টে আছে সেটাই আমাদের জন্য উন্মুক্ত, ঠিক আছে? তো আমরা ওই চিন্তা করি।
সব ধরনের আলাপ আলোচনাই করতে পারি, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় কোনো সমস্যা নাই। যাই হোক, তোমার পছন্দের গানটাই আমি একটু গাওয়ার চিন্তা ভাবনা করি এবং গাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
সমস্যা নেই, বলো বলো বলো।
কি ছিলে আমার বলো না তুমি, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতেই গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। আছি তো আগেরই মতো এখনো আমি।